সালমান শাহের প্রাক্তন স্ত্রী সামিরা, যে নামটাই আজ এক বিতর্ক। বিস্ময়কর হলেও সত্য, সালমানের মৃত্যুর পর তিনি একাধিকবার বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন। বর্তমানে তিনি সংসার করছেন তার বাবার একসময়ের ঘনিষ্ঠ বন্ধুর সঙ্গে। অথচ তিনি হতে পারতেন সালমানের জীবনের চিরকালীন ভালোবাসা, যার জন্য ভক্তরা আজও হাহাকার করেন। কিন্তু বাস্তবতার পরিণতি হয়েছে একেবারে উল্টো। আজ কোটি সালমান প্রেমীর চোখে সামিরা একজন বিতর্কিত চরিত্র, যাকে অনেকে দেখেন ঘৃণা আর ক্ষোভের মিশ্র দৃষ্টিতে। চট্টগ্রামের এক অভিজাত পরিবারে জন্ম সামিরার। বাবা শফিকুল হক হীরা ছিলেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও অধিনায়ক, মা লুসি থাইল্যান্ডের নাগরিক। শৈশব থেকেই সৌন্দর্য, আধুনিকতা আর সংস্কৃতির মিশেলে গড়ে উঠেছিলেন তিনি। সেই সৌন্দর্যই হয়তো একদিন মুগ্ধ করেছিল ঢাকাই সিনেমার স্বপ্নপুরুষ সালমান শাহকে। ১৯৯০ সালের জুলাই মাসে চট্টগ্রামের এক ফ্যাশন শোতে প্রথম দেখা হয় তাদের। প্রথম দেখাতেই তৈরি হয় এক অদ্ভুত টান, যা ধীরে ধীরে রূপ নেয় প্রেমে। তবে এই প্রেম মেনে নিতে পারেননি সালমানের মা নীলা চৌধুরী। পরিচিত হওয়া সত্ত্বেও তিনি কখনো চাননি সামিরা তার পুত্রবধূ হোক। কিন্তু সালমান তখন প্রেমে অন্ধ। ভালোবাসার টানে ১৯৯২ সালে গোপনে বিয়ে করেন সামিরাকে। ইস্কাটনে শুরু হয় তাদের সংসার, যা দেখতে সিনেমার মতো সুন্দর, কিন্তু স্থায়ী হয়নি বেশি দিন। মাত্র ৪ বছরের মাথায় ১৯৯৬ সালে আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন সালমান শাহ। এক মৃত্যু যা এখনও বাংলাদেশের বিনোদন ইতিহাসের সবচেয়ে বড় রহস্য। সালমানের মৃত্যু যেন ওলটপালট করে দিল সবকিছু। পরিবার ও ভক্তরা অভিযোগ তুললেন, এটি নয়, এটি আর অভিযুক্ত হিসেবে উঠে এলো সামিরার নাম। গুঞ্জন শোনা যায়, সালমানের সঙ্গে তার সম্পর্ক নষ্ট হয়েছিল প্রযোজক আজিজ মোহাম্মদ ভাইয়ের কারণে। শোনা যায়, সোনারগাঁও হোটেলে আজিজকে চড় মেরেছিলেন সালমান, কারণ তিনি নাকি সামিরাকে ঘনিষ্ঠ অবস্থায় দেখে ফেলেছিলেন। সেই থেকেই নাকি দাম্পত্যে ভাঙন ধরতে শুরু করে। অবশ্য সামিরার দাবি একেবারে উল্টো। তার কথায়, সালমান শাহ মানসিকভাবে ভীষণ ভঙ্গুর ছিলেন, একাধিক হত্যার চেষ্টা করেছিলেন। তিনি আরও বলেন, সালমানের সঙ্গে অভিনেত্রী শাবনূরের ঘনিষ্ঠতা নিয়েও তাদের সম্পর্কে দূরত্ব তৈরি হয়। শেষ পর্যন্ত আদালতের রায় আসে সামিরার পক্ষে, সালমান শাহ করেছেন। কিন্তু সালমানের পরিবার সেই রায় মেনে নেননি। তারা আজও বিশ্বাস করেন তাদের প্রিয় নায়ক হয়েছেন এবং সেই খুনের সঙ্গে জড়িত ছিলেন সামিরা হক। বছরের পর বছর কেটে গেলেও বিতর্ক পিছু ছাড়েনি তার, বরং সময় যতই এগিয়েছে সামিরাকে ঘিরে কৌতূহল ততই বেড়েছে। সালমানের মৃত্যুর পর তিনি দ্বিতীয়বার বিয়ে করেন সালমানের বন্ধু মোশতাককে, কিন্তু সেই সংসারও টেকেনি বেশি দিন। ৩ সন্তান জন্মের পর বিচ্ছেদ ঘটে। এরপর তিনি আবারও বিয়ে করেন ইশতিয়াক আহমেদকে, যিনি ছিলেন তার বাবার প্রাক্তন সতীর্থ ও ঘনিষ্ঠ বন্ধু। অনেকে তাই সমালোচনা করে বলেন, সামিরা বাবার বন্ধুকেই বিয়ে করেছেন। যদিও সামিরার ভাষায়, আমি বাবার বন্ধুকে নয়, তার সহকর্মীকে বিয়ে করেছি।
আজ সালমান শাহ নেই, কিন্তু তার মৃত্যু ছায়া এখনও তাড়া করে বেড়ায় সামিরাকে। যেখানেই যান, যে পরিচয়ই দেন, তার নামের আগে জুড়ে থাকে সালমান শাহের স্ত্রী। এই পরিচয় তাকে যেমন খ্যাতি দিয়েছে, তেমনি এনে দিয়েছে অসীম বিতর্ক ও ঘৃণা। অনেকে মনে করেন সালমানের মৃত্যুর রহস্যের সঙ্গে তিনি ওতপ্রোতভাবে জড়িত। আবার কেউ কেউ বলেন তিনি সময়ের নিষ্ঠুরতার শিকার।